প্রবাস জীবন। আমি আপন ছেড়ে কষ্ট নিয়ে হলাম পরবাসী, চাই ফোটাতে আপনজনের মুখে মধুর হাসি। শত কষ্ট ধারণ করি এই না ছোট বুকে, ব্যথায় কাটে দিবারাত্র নিদারুণ অসুখে। টাকা তুই তো নারে সুখের কারণ, তুই তো সর্বনাশী, চাই ফোটাতে আপনজনের মুখে মধুর হাসি। বাবা মা স্ত্রী সন্তান নাই তো আমার পাশে, আমার হৃদয় যেন বাংলাদেশে, দেহ পরবাসে। ছটফটিয়ে মনটা বলে দেশে ছুটে আসি, চাই ফোটাতে আপন জনের মুখে মধুর হাসি। প্রবাস জীবন কত কঠিন জানে মনটা তার, যে হয়েছে স্বদেশ ছেড়ে অন্য দেশান্তর। চেপে রাখি বুকে সেজে কষ্ট রাশি রাশি, চাই ফোটাতে আপন জনের মুখে মধুর হাসি।